Moments later.
Hello guys, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা জানেন সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাও। চলো দেখা হচ্ছে ভিডিওতে। তো আজকে আমাদের গ্রামের শীতলা পুজো, তো চলো কীরকম পুজোর ওখানে কী আয়োজন করা হয়েছে সেই সব আজ দেখাবো। চলো যেতে যেতে দেখা হচ্ছে ভিডিওতে, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো সবাই। চলো চলো আজ আমাদের পাড়ার আগে গেটটা দেখিয়ে দিই কীরকম কি গেটটা তৈরি করেছে, তারপরে যাব মন্দিরে। তো গাইজ দেখো পিছনে এই আমাদের সেই গেট যেটা আমাদের পাড়াতে বানানো হয়েছে। তো এই গেটটাই চলো দেখা যাক। এই যে মাত্র জাস্ট আমাদের বাড়ির দিকে যাচ্ছে, মায়ের পা ধোয়ানো হবে ওখানে, দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ একটু আগে জাস্ট বাড়িতে এলাম, বাড়িতে এসেই ফল টল কাটা শেষ হলো। এবার যাব মন্দিরে, আমি পুজো নিয়ে যাবো। চলো মন্দিরে যেতে যেতে দেখা যাচ্ছে।
তো গাইজ বাড়ি থেকে বেরিয়ে মন্দিরের দিকে যাচ্ছি, মানে এত রোদ তো হচ্ছে গাইজ, পুজো নিয়ে যাচ্ছি এখন মন্দিরের দিকে, মানে প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ। একবার দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। তো পুজোর থালা মন্দিরে দিয়ে চলে আসলাম, ওখানে ভিডিও করিনি, বামুন ঠাকুর বারণ করলো, বললো না প্রতিমার ফটো তোলা যাবে না, তার জন্য ভিডিও আর বানাইনি। চলে এসেছি পুজোর থালা দিয়ে, দেখা হচ্ছে একবারে বাড়িতে গিয়ে। তো গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ যা গরম, প্রচুর গরম। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দাও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আগে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।